আস্তে কথা কও। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফজলুর রহমান। তো আজকে আমাদের লাইভের যে মূল বিষয়টা, সেটা হচ্ছে যে বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজে আপনারা যারা করাতে চান, তো যারা আসলে নিয়মিত আমার ভিডিও দেখেন, তো তাদের জন্য আজকের এই লাইভটি চলছে। সেই সাথে আজকের এই লাইভে আপনাদেরকে কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের বাড়ি নির্মাণ সংক্রান্ত কাজের জন্য এটা খুবই উপযোগী। তো সে বিষয়ে আলোচনা করব। আপনারা খুবই দ্রুত এবং সাবলীলভাবে খুব ইজিলি আপনারা এই সেই সঙ্গে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, তারপরে হচ্ছে বিভিন্ন পরামর্শ এবং হিসাব, বিল্ডিংয়ের কাজের সমস্ত হিসাব আপনারা ওই ওয়েবসাইটের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। তো সেইভাবেই ওয়েবসাইটটা আমরা বিল্ড করছি। তো এটার কাজ আসলে চলমান রয়েছে। আর আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান, তো তারা চাইলে সেই ওয়েবসাইটে ভিজিট করে, ওয়েবসাইটটির নাম হচ্ছে gharbari.net। তো সেই ওয়েবসাইটে আপনারা ভিজিট করে তো আপনারা চাইলে সেই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা প্রবাসী ভাই যারা আছেন, তো তারা চাইলে এই ওয়েবসাইটটাকে ভিজিট করে আপনারা আপনাদের যাবতীয় বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, ইট, বালু, রড, সিমেন্ট সহ আপনার মানে যাবতীয় কাজের হিসাব, আপনি যদি একদম A to Z একটা বিল্ডিংয়ের লেআউট থেকে শুরু করে, প্ল্যান থেকে শুরু করে, ইঞ্জিনিয়ারদের পরামর্শ থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পাবেন। সে ওয়েবসাইটটাতে ভিজিট করলেই আপনারা সব কিছু ইজিলি করতে পারবেন। এটা খুবই ইউজার ফ্রেন্ডলি একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে। মানে আপনি যে কোনো মানুষ এটার ভিতরে ঢুকলেই বাংলায় সব কিছু দেয়া আছে, একদম খুব সুন্দরভাবে, গোছালোভাবে। তো আপনারা চাইলেই ওই ওয়েবসাইটে ভিজিট করে বাড়ি নির্মাণ সংক্রান্ত তথ্যগুলো নিতে পারেন। এবং সেখান থেকে ইট, বালু, রড, সিমেন্টের হিসাব, তারপরে design, architecture design, structural design, floor plan, 2D floor plan, 3D floor plan, এগুলো হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারদের কাছে আপনাদেরকে আর যাইতে হবে না।
হ্যাঁ, আপনারা একটা বাড়ি যদি করতে চান, প্রবাস থেকেই আপনারা বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের দিয়ে আপনারা এই বাড়ির কাজগুলো করে নিতে পারবেন। এবং আমরা সেই ফিচার্সটি অনলাইন একটা প্ল্যাটফর্ম চালু করেছি, যার নাম হচ্ছে gharbari.net। হ্যাঁ, gharbari.net। এই gharbari.net ওয়েবসাইটটা আপনারা চাইলেই আমি আপনাদেরকে লিঙ্ক দিতে পারবো ইনশাল্লাহ। তো এই আপনারা যারা আসলে অনলাইনে বিভিন্ন ধরনের কেনাকাটা করেন, হ্যাঁ, না না, কাজ তো আছে ভাই, আমাদের কাজ অবশ্যই আছে। এবং আমরা চাচ্ছি যে আপনাদেরকে কাজ করা, আপনারা যারা কাজ করতে চান, বাড়ি তৈরি করতে চান, সেই বাড়ি তৈরির যে আপনার ধরেন আপনি বিদেশে আছেন, তো সেখান থেকে আপনি ইঞ্জিনিয়ার দিয়ে কিভাবে বাড়িটা করতে চান, হ্যাঁ, ওই আপনাকে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে না। আমাদের ওই ওয়েবসাইটে একদম সিভিল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার ডিজাইনার, তারপরে আপনার 2D designer, professional মানের দক্ষ সিভিল ইঞ্জিনিয়াররা আছেন। তাদের মাধ্যমে আপনারা, আমাদের এই পুরো টিম আছি আমরা আসলে কাজগুলো করে দিতে পারবো। এবং যারা আসলে ইট বালু রড সিমেন্টের হিসাব চান, সেই হিসাবগুলো আপনারা ওই ওয়েবসাইট থেকে নিতে পারবেন। সেই সঙ্গে আমার চ্যানেলেও ভিডিও দেওয়া আছে, সেখানেও আমাদের ইয়ে আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে সেই তথ্যগুলো নিতে পারেন। আপনি যদি প্রবাসে থাকেন, তো যদি ভাবছেন যে আমি একটা বাড়ি করব, তো বাড়ি করার জন্য আসলে বাড়ি তো করব দেশে, কিন্তু আমি বাড়িটা কিভাবে করব, টাকা কত লাগবে, হ্যাঁ, এ বাড়ির লোকজন তো একটা হিসাব দেয়, সেই হিসাব তো মেলে না। তো তাদের জন্য আমরা আসলে একটা সার্ভিস চালু করেছি। সেটা হচ্ছে যে আপনারা অল্প কিছু চার্জ দিয়ে আমাদেরকে একটা চার্জ দিবেন, অর্থাৎ যেটাকে পারিশ্রমিক বলে, সেই জিনিসটা আপনারা আমাদেরকে যদি দেন, আমাদের ইঞ্জিনিয়াররা রয়েছেন, তারা আপনাকে সুন্দরভাবে একদম গোছালোভাবে আপনার ডিজাইন করে দিবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে মানে বাড়ির যাবতীয় কাজের হিসাব দিবে, সমস্ত কিছু আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তো আপনারা যারা আসলে বাড়ি তৈরি করতে চান কিংবা ভবিষ্যতে বাড়ি তৈরি করবেন অথবা প্রবাসে আছেন, তো প্রবাস থেকে আপনারা যারা এই করতে চান বাড়ি, তো সেজন্য আসলে একটা ভালো প্ল্যাটফর্ম আপনারা পান না যে কার কাছ থেকে করে নিব। ইউটিউবে তো অসংখ্য ভিডিও দেখা যায়, কিন্তু সঠিক হিসাব কেউ দেয় না। তো তাদের জন্য আমরা এই সার্ভিসটা চালু করেছি। আপনি অল্প খরচের মধ্যেই, হ্যাঁ, আপনি অল্প খরচের মধ্যেই ডিজাইনও করে নিতে পারবেন একদম প্রফেশনাল মানের। আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার রয়েছে, সেই সঙ্গে দক্ষ প্রকৌশলী রয়েছে এবং আমরা নিজেরা কাজও করি। হ্যাঁ, আমাদের পুরো টিম আছে কাজের জন্য। আপনি কি কাজ করাতে চান, বিল্ডিং তৈরি থেকে শুরু করে টাইলসের কাজ, আপনার হচ্ছে পানির লাইনের কাজ, প্লাম্বিং যেটাকে বলে, তারপরে হচ্ছে আপনার পেইন্টের কাজ, মানে সমস্ত প্রকার কাজ আমরা আসলে বিল্ডিংয়ের আপনাদেরকে করে দেই। এটা আমাদের একটা সার্ভিস চালু হয়েছে, অনলাইন সার্ভিস, যার নাম হচ্ছে, এই চ্যানেলটার নাম হচ্ছে ঘরগল্প নির্মাণ BD এবং আমাদের ওয়েবসাইটটির নাম হচ্ছে gharbari.net, gharbari.net গুগলে সার্চ দিলেই আমাদের ওয়েবসাইটটি চলে আসবে এবং আপনারা সেখান থেকে এই বিভিন্ন তথ্য পরামর্শগুলো নিতে পারবেন। কিন্তু সেখানেও আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করতে হবে। এটা আমরা শুরুতেই খুবই সামান্য একটা চার্জ নিচ্ছি। যেমন ধরেন আপনি যদি একটা বাড়ি তৈরি করেন, বাড়ির ডিজাইন সহ আপনার ডিজাইন এবং হচ্ছে আর এই আপনার ডিজাইন এবং এস্টিমেট, মালামালের খরচ যেটাকে বলা হয়, তো এই তথ্যগুলো আমরা আসলে সুন্দরভাবে ক্যালকুলেট করে আপনাকে একুরেট হিসাবটা দেওয়ার চেষ্টা করি এবং এটার নিশ্চয়তা শতভাগ আমরা দিয়ে থাকি। আপনি বিল্ডিং করবেন, কিন্তু আপনার বিল্ডিংয়ের সমস্ত খরচের হিসাব আমরা আপনাকে করে দিব। এটা কিন্তু কেউ দিবেন না, কোথাও পাবেন না, ইঞ্জিনিয়াররাও দিবে না যে কত টাকা লাগবে একুরেটভাবে। তারা দিতে গেলে তাদের অনেক হিসাব করতে হবে, কিন্তু আমরা আসলে টাকা নিয়ে এই দায়িত্বগুলো পালন করি। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে বাড়ি নির্মাণ সংক্রান্ত, তো সেগুলো দেখে আসতে পারেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা যারা এই তথ্যগুলো পেতে চান অথবা আমার চ্যানেলের আসলে অসংখ্য ভিডিও দেয়া আছে, সেগুলো দেখে আসবেন, দেখে আপনারা বাড়ি তৈরির একটা ধারণা আপনারা পাবেন। আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, কেননা এতে আপনি আমাদের যত প্রকারের আমরা তথ্য দেই, আমরা যে তথ্যগুলো দেই মূলত এগুলো কিন্তু সচরাচর কোনো তথ্য না। আপনি বাড়ি তৈরি করবেন, একটা মানুষের মানে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে একটা বাড়ি, বাড়ি হচ্ছে একটা ঠিকানা। তো এই বাড়িটা আসলে একটা শান্তির জায়গা, একটা স্বপ্নের জায়গা। হ্যাঁ, তো মানুষের স্বপ্ন থাকে যে একটা বাড়ি করব এবং হচ্ছে একটা ব্যবসা করব অথবা চাকরি থাকবে। তো বাড়িটা হচ্ছে আসলে খুবই ইম্পর্টেন্ট জিনিস। অবশ্যই বাড়িটা করতে গেলে আপনারা এপাশ ওপাশ এখানে শহরে না ঘুরে আপনারা চাইলে আমাদের এখান থেকে আমাদের ইঞ্জিনিয়ারদের দিকে আপনারা এই তথ্যগুলো নিতে পারেন, বাড়ির ডিজাইন করে নিতে পারেন, সেই সঙ্গে ভালো মন্দ পরামর্শও আপনারা নিতে পারেন। আমাদের এখানে মানে এমন একটা সিস্টেম চালু করা আছে যেখানে হচ্ছে আপনি বাড়িতে বসেই আপনি বাড়ির কি কাজ করাচ্ছেন, কিভাবে করলে ভালো হবে, হ্যাঁ, বা একটা ভুল হয়েছে সেটাকে আসলে সংশোধন করার উপায় কি। তো আমাদের দক্ষ প্রকৌশলী, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে এবং আমরা টেকনিশিয়ানরা আছি। আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দেই, সাপোর্ট দেই, ভালো গাইডলাইনগুলো দেই, যেন আপনারা আসলে এই কাজগুলো নিখুঁতভাবে করতে পারেন, অথবা কোনো সমস্যা হলে সেটার সলিউশন যাতে আমরা দিতে পারি, আমাদের কাছ থেকে নিতে পারেন। সেই সঙ্গে বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং সহ ইট বালু রড সিমেন্টের হিসাব সমস্ত কিছু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দেই। তাই নিয়মিত আসলে আমাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার চ্যানেলটিতে একটু ভিজিট করে দেখে আসবেন, কেননা এখান থেকে আপনারা বাড়ি তৈরির অসংখ্য তথ্য পরামর্শ পেতে পারেন। অসংখ্য ভিডিও দেয়া আছে, আপনি একটু আমার প্লে লিস্ট থেকে দেখে নেবেন ভিডিওগুলো। যদি আপনাদের মানে আপনি যে ধরনের বাড়ি করতে চান, 2 রুম, 3 রুম, হ্যাঁ, অথবা 4 রুম, ছাদ দিয়ে করবেন অথবা আরসিসি পিলার দিয়ে করবেন অথবা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করবেন, এই তথ্য অসংখ্য তথ্য সহ ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আর হচ্ছে যদি আপনারা বহুতল বিল্ডিং করতে চান, হ্যাঁ, বিদেশে আছেন, সৌদি আরব থেকে বেশি আমাদের ক্লায়েন্ট আসে, তো মালয়েশিয়াতে আছেন, তো এই জায়গাগুলো থেকে যারা আপনারা বিল্ডিং করতে চান, বহুতল ভবন করার প্ল্যান করছেন, অথবা হচ্ছে আপনি দেশেই আছেন অথবা একটা বাড়ি করতে চান, তো সঠিক আসলে হিসাব আপনার কিন্তু প্রয়োজন। তো অনেকেই আসলে সঠিক হিসাবটা দিতে পারে না বা দেয় না মিস্ত্রিরা। হ্যাঁ, এটা হচ্ছে তাদের একটা টেকনিক বলতে পারেন, অথবা তারা ইচ্ছা করেই দেয় না। কিন্তু আমরা আসলে জিনিসগুলো যে দেই, এগুলো একদম নিখুঁতভাবে হিসাবগুলো করে দিই আপনাদেরকে। হ্যাঁ, আমরা আপনার এই বিবরণ অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রত্যেকটা ইট হিসাব করি, প্রত্যেকটা ইট, প্রত্যেকটা সিমেন্টের বস্তা, মানে সমস্ত কিছু ক্যালকুলেট করি আর কি। তো এই ক্যালকুলেট করে নিখুঁত হিসাবটা বের করে আপনাকে দেই। তো এই তথ্যগুলো আমাদের এই চ্যানেল থেকে আমরা দিচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের জন্য আরও অনলাইন প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি, সেখান থেকেও আপনারা ইজিলি নিতে পারবেন তথ্যগুলো। আর একটা কথা বলি যে আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের জন্য আপনাদের সেবাগুলো দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। আপনারা এই নির্মাণ সেবাগুলো দোরগোড়ায় আপনাদের পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো এই প্রয়াস আমাদের আছে এবং থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতেও। তো আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই যখন যে কোনো আপডেট আসলে ইনশাআল্লাহ আমি আপনাকে জানাবো আপনাদেরকে। আর যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। প্রবাসী ভাইরা যারা আছেন খুব সাবধানে কাজ করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। সবাই যেন আল্লাহ তাআলা সবাইকে যেন সহি সালামতে রাখে, ইমান এবং আহলাতের সঙ্গে রাখে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।